ইস, কি গ্রান বেরিয়েছে ঘির।
যা করছে আমার ভালো নিগা তো, আমার তো ভালো হয় নাই, খারাপ হয়েছে আরেকজনের।
জায়গা আমি ওই বিষয় নিয়ে কথা কইবার চাইতেছি না, কথা কইলে আবার ঘন্টা লাগবো।
এটা হইতাছে। এ হ্যাপি বার্থডে। হু। এটা হইতাছে।
আগুন দিয়ে খেলতে হয় না মা, আগুন দিয়ে খেললে আগুন ধরে যায়।
আগুন দেখে
আমরা হচ্ছে এই যে পেঁয়াজের ফুল নিব, নো হুম হ্যাঁ, এই শুধু ফুল ভাঙবা,
আমি ফুল ফুল ভাঙ্গো ফুল ভাঙ্গো।
হুম নো হ্যাঁ। কয়েকদিন আগে আমরা একটা চাইনিজ রেসিপি দেখছি, সেখানে এ তুমি কি করতেছো? ঠিক আছে, আর আর নষ্ট করো না, নইলে মার দিবে তোমাকে। তো এই এগুলো আমরা বারবিকিউ করে খাবো।
এ তুমি এ তুমি নষ্ট করছো,
না, আমি নষ্ট করি নাই,
নষ্ট করছো।
না
আমি বলে দিম,
বলে দিও না প্লিজ, বলে দিও না আম্মুকে,
বলবো মুখে।
সে আমরা ভয় দেখাইতেছে।
আচ্ছা বড়ই খাব, বড়।
পেঁয়াজ উঠাইছো কে?
পেঁয়াজ উঠে গেছে, ধরো পেঁয়াজ আমি নিয়ে যেতেছি, ওই ওই যে নিচে নিচে
একটু উঠে দাও।
এটি দেবো না, আরো লাগবো পরীক্ষামূলকভাবে
তো মোটা মোটা তা দিছো কে? চিকন চিকন টানো। চূড়া ছোট হয়ে গেছে, ইটা আরো আনন্দ লাগবো। কালি নাইজের বড় বড়।
খালি ছোট করে দিবা
আমি ভুট্টা খাব, ভুট্টা
হ্যাঁ
না,
বাটা খা,
ভুট্টা ভাজা খাইবে
ভুট্টা বাটা খাইতে।
আরো লাগবো না,
না? এটি দেব।
পরীক্ষামূলকভাবে করো, ভালো না লাগলে আমরা এমনি ভাইজা খাবো
হ্যাঁ
ওই আমি ভুট্টা,
নি ডিম দিয়ে।
আচ্ছা,
আমি ভুট্টা বাটা খাইছে।
এটা ভুট্টা ভাজা খাইতেছ, খাও। তা আমরা
এটা
আগুন ধরানোর লেগে ই দিছি।
এইটার গ্রিল করব, গ্রিল, ঠিক আছে? চাইনিজ একটা ভিডিওতে দেখছিলাম। তো বিকালের নাস্তা খাইতে খাইতে আমাকে রাত হয়ে যাবো গা।
ওই ওই পাস নাম।
আইডিয়াটা আর একটু আগে বেরোইলে
A B C D E.
সাথে একটা মুরগি হইলেও কিন্তু খারাপ হতো না।
ধরো না, এই মুরগি দেওয়া লাগবো না, দেশি মুরগি দেওয়া লাগবো না।
মানে জায়গাটা
হ্যাঁ, ডিম ভেঙে যাবে,
কেন দেখে করে কেমবা করে
ডিম ভেঙে যাবে ওই ওটার খোঁচা খাইয়ে।
সত্যি তো একদিন একটু বারবিকিউ করো না, সে রাত্রে করে আমরা দিনে
পূর্ণিমাতে করুমনি,
আরে দেখতেছি।
করলাম, সমস্যা কি?
ওই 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 খড়ি কি করো?
খড়ি দেখো,
চিকেন খাবা, চিকেন।
হ্যাঁ চিকেন খাবো।
আমার মেয়ে বুঝতে বুঝে ফেলছে ওই যে এই দেখে।
এখানে আর কোনটা নিতে সব, একটা বাবা নেবে, একটা মা খাবে, একটা ayat খাবে।
তোমাকে দিব না,
আমার দেবা।
না
আমি কান্না করি নাই, তখন আমি মুসি মুসা দিছি আমার খাই
ও কান্না করে না, ও চোখ মুছা দিছে। ঠিক আছে, জলে না একটু ঘি দেই,
আচ্ছা ঠিক আছে।
বাড়ি বাড়ি বের হই।
হপ,
ঘি দিয়ে আগুন জ্বালাই।
আমি তুমি চিকেন খাও।
স্পেশাল রেসিপি।
এই তো জ্বলছে
খড়িতে চলছে,
না, ওই যে ধুমা হইলে কিন্তু কালো হয়ে যাবো গা।
ফ্লেভার ভালো হইব।
হ্যাঁ, আগে আগুন ভালো করে জ্বালিয়ে নেওয়া লাগবো।
তুমি ই করলে আগে থাকতে কইলে আমি এটা মুরগি ই করে থুইতাম।
হিসাবে একটা ভাত রান্না করে তারপরে যে আগুন, ওই আগুনে হয়ে যেত।
কি হয়েছে?
রান্না
তোমার রান্না শেষ,
কি হয় মা, কি হয়েছে?
কাজল হয়, কাজল
গাজর।
হ্যাঁ,
কাজল হয়েছে গে, কাজল হয়েছে, কাজল হয়েছে।
চোখে কাজল হয়। ও কাজল হয়েছে, জীবনে পয়লা শুনলাম যে ধোঁয়ার থেকে চোখে কাজল হয়। এই না আসলে তো হয়,
কাজল এসে কেমন
আগুন নিয়ে খেলা করে না, ভূতে ধর।
বটে কেমন বটে আমি আগুন বটে আগুন ধরে যায়।
হুম, ভূতে যেমনি আগুন দিয়ে খেলি, পরে যে যায় তাকে
এইদিকে হইতাছে এ হ্যাপি ফু এইদিকে হইতাছে আগুন দেখে
আগুন দিয়ে খেলতে হয় না মা, আগুন দিয়ে খেললে আগুন ধরে যায়।
ফু
দেই নাই তো এখনো। তোমার ধরো না,
এটা ব্রাশ করো আগে,
কি ব্রাশ করবো?
আগুন থেকে একটু সরো। তেল দিয়ে না ঘি ঘি
আগে বাটার দিয়ে, নাহলে তো সাথে সাথে আগুনে কালো হয়ে পুড়ে যাবো গা।
পুরো পুরা পুরাই তো স্বাদ লাগবো।
আরে আগুনের মধ্যে দিতেছে কি, আগুন আগে শেষ হয়ে নিয়ে করুক।
আগুন দিম কে এমবার দিয়া তারপরে ব্রাশ করে উল্টে দিমু।
হ্যাঁ, গোড়ার ডিম তোমার ওই আগুন সরে নিক, ওই যে লাল আগুন সরে নিক, সাথে সাথে কালো হয়ে যাবো গা।
আয়া তুমি কিন্তু ব্যথা পাইবে, ফুসকা ফুসকা পড়ে যাবো।
ayat এদিকে আসো, ayat এদিকে আসো, আয় ayat এমন নিয়ে এসে
আর এনে না তেনা আনছিলাম,
পুষ্পা করবে না।
ওই খড়ি টান দে, ওই ধুমা হয় যেগুলা এরকমগুলা টান দে।
ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
ইস, কত কাজ করে সে।
হ্যাঁ,
টেস্টি।
টিস্টি আগুন
খাটি খাটি গি
হইতাছে আগুন।
দুই টাকার জিনিস খাইবার যে দশ টাকার খরচ,
ব্রাশ আরে হালাইছো, তোমাকে তো চাকরি নট.
এত ঘি।
এর লেগে তো কইছিলাম ওই গরমটার মধ্যে দিলে ইটি ইটু করে গলতো, ইটি ইটু করে দিতাম।
এইটাকে হেরে
না না, তুমি ডাইরেক্ট অমনি দিলে তো ভালো করে মিশে, হাত দিয়ে মিশাও।
আর দি
হুম, হয়েছে, এখন নামাও।
বেবি
হয়েছে হয়েছে, আর তোমার দিতে হবে না আর।
কে রে
এখন আবার উপরে দাও।
আর আর একটু কি জানি না বলবো না,
না
হয়েছে হয়েছে, তোমার বাতাস দেওয়া লাগবে না।
বা
এখন এমনি হবে।
এনে কি তাপ পাইতেছে? ও মা, ভালো তাপ।
কে দেও একটু, হ্যাঁ হাত হাত বাড়বে কি
ওই যে অরার দাও,
খাইবেন না? বারবিকিউ করে দেই,
কিচ্ছু নাই শরীরে, কিচ্ছু নাই, এই আড্ডি খেয়ে লাভ নাই।
হাড় খাইবেন চাবিয়ে।
তুই তুই আমারটা চাবিয়ে খাইতেছ, সম্পারটা আমারটা।
এই
স্বাদ কেমন পাইলাম না তো।
এই তো আমি
যা
তুই ভালো মতো দাও।
খাই।
করলি না বুঝ নাই। ইস কি গ্রান বেড়েছে গির।
যা করছে আমার ভালো নিগা তো, আমার তো ভালো নেই, খারাপ হয়েছে আরেকজনের।
জায়গা আমি ওই বিষয় নিয়ে কথা কইবার চাইতেছি না, কথা কইলে আবার ঘন্টা লাগবো। আগে কে ডিম দাও, তারপরে হলো লবণ দাও।
ডিম ডিম নি পাগল, বুঝে না ডিম
ডিম তো বাইরে যাবো গা দিলে।
ও ঠিক আছে,
পাগল।
ওকে ওকে রান্ধো, দেখি কি রান্ধো তুমি।
এই যে দেখছেন ঘি গইলে সুন্দর ইয়ে হয়ে গেছে।
Wow wow, tasty tasty tasty.
একশো অংশ
এ দুমা উড়া উড়া হরাইডা
কি দুমা, ওই যে ঘি
ওই ঘি পরে
ওই যে ঘি পড়তাছে, ঘিয়ের দুমা।
ওটা তো বই হালকা।
Smoky flavour.
হ্যাঁ
আয়া দিও না বাতাস, বাতাস দিলে না।
এটা কি ম্যাগি মশলা?
হাই, এটা স্পেশাল মশলা। তুই তো আবার মাঝি হুম এখানে
এ একখানেই এটা ব্রাশ করে সরিয়ে দিলে সে হয়েছে হয়েছে। উল্টা উল্টাও। এটা হলো সব মশলার বাবা নাকি?
তো এ আম্মু কি রান্না করে?
হ্যাঁ, তোমার আম্মু যে কি রান্না করে এটা তোমার আম্মুই কবে পারবো।
হ্যাঁ আম্মু কি
শুধু চাইনিজ একটা টিকটকে দেখছিলাম।
আম্মু কি রান্না করে?
এটা হচ্ছে অনিয়ন গ্রিল,
ই আর কারো কাছে ভালো না লাগলে ওটা বাইরের কাছে না, কারণ বাইরের পেঁয়াজের কালি খুব প্রিয়।
রাইট?
হুম
ওটা আগে উঠিয়ে নেই দিলে,
হুম, ছাই মাই দিয়ে। এই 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 মেয়ে কি করে?
এটা উঠিয়ে তাহলে ফুদেন
কারেন্ট
হ্যাঁ এটা কারেন্ট।
উঠা দেন।
কারেন্ট কি করে?
এ নরম হয়ে আইছে পাগল।
এখন ডিম দেও।
আর একটু নিকো
হুম, কোনে ইটের মধ্যে নামাইতেছে, এর মধ্যে নামাইতেছে।
এই বারবিকিউ খাইবার গেলে ইটের গুঁড়া মশলা ইর কয়লা ইর ছাই ইটের বেকি খাওন নাকি তুমি জানো না পাগল।
নয় স্যার একটা যে কাঠ দিয়ে না লোহা দিয়ে একটা ই বানিয়ে নেন, কড়াই বানিয়ে নেন বলে করে,
এই তো নরম হয়ে গেছে, যে মাঝখানে দিয়ে নরম হয়ে গেছে।
আমি গান।
লে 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 লে।
এখন ডিম দাও তো শেষে ওই ঘির সাথে ডিমটা ই হবো। এটা ডিমের অর্ধেক দাও এই সাইডে আর অর্ধেক দাও অন্য সাইডে।
ওর দেখে এক
এটা না না, এটা বাটির মধ্যেই করো গুলিয়ে।
পাগল না, এক হাতে উড়া গাই নাকবো।
ওই তো অর্ধেক এই সাইডে আর অর্ধেক ওই সাইডে। তুমি কি এক এক পাশে পুরোটা দিবে নাকি?
এক ডিমই তো এক সাইডে দিব, আরেক ডিম আরেক সাইডে দিব।
হুম, না এত স্বাদ না না, কেমন না কেমন লাগবো জানি না, আগেই জিনিসপত্র নষ্ট করো।
তাই তো ভালোবাসার নাকবো।
হ্যাঁ ওইটা একবারে ই করো,
কে যে দেশি মুরগির ডিম দিই,
দেখি ওটাই করো একবারে এমনি গুলাও, একটু লবণ দিয়ে, হ্যাঁ হালকা একটু লবণ দিয়ে একটু
এই জন্য দিম। তোমার যেন বুদ্ধি, আবার ডিম নষ্ট হবো না।
ভালো করে ফেটিয়ে তারপরে এই ওটা মাথা আবার নিসমি যায় কে
ওই যে আরো দেন না খাল তোমার জ্বালাই তো শিখ দিবার দিলে না,
তো এমনি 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 এটা শিখ দিচ্ছেন থেকে আনতে দিচ্ছে এটা।
ওন থেকে না এই যেন থেকে এই
খারা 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 দে দে, এই যে এটা এই যে আমাদের, আরে গাদা, এই যে এটা তল দিয়ে দে,
ওইসে ওইসে
ওটা দিবার ছিলাম তুমি না করলা।
এমনি দে এটা। ও বাবা
ভালো হয়েছে। স্যাত সুত তেরো হাত
খাইছি রে সে, তার মধ্যে আবার
ওই পড়ে গেল পড়ে গেল, ধরেন ধরেন,
একটু একটু করে দিও,
একটু চাপে চাপে নো না গো,
দেও সমস্যা নেই,
ওই যে পয়রা যায়।
পড়ুক। সুইলারও ডিম খাই মনে হয়।
ওই
ওই আমরা কি
এ দেওয়ার আগেই না পড়ে যায়।
এই চাপে আনো না একটু।
এ এ এ বলদ রে, কি করলা তুমি?
গেল
ব্যাগটুক না ফালাই দিলে, একটু একটু করে দাও।
এই টিটুই দিবার গেছি, ওরা এখন ফস করে ওরা গে ই করে
হুম, ওরে ওরে তুমি ভালো করে ব্লেন্ড করছো নাকি? তুমি চামচ দিয়ে ভালো করে ব্লেন্ড করো, এক ডিম অর্ধেক নিচে ফালাই দিছে।
না, স্বাদ এবো বাসনা বেরাইছে। ডিম পোড়া ডিম পোড়া
ওই যে নিচে ডিম পড়ছে।
দে উল্টাই দে, উল্টাই দে,
ধর উল্টা ঘর,
উল্টা তো করুম। ওই যে এই যে ওই যে নাগলো, এই এই সাইডের এই সাইডের ডিম তাড়াতাড়ি লাগে যাবে, কারণ আগুনের ই আসলো না উল্টা মুল্টা।
ব্যাগটুক এক লগে দিও না। এটা তো একবারে মসমস হয়ে যাওয়ার কথা, কিন্তু এটা আবার কেত কেতা হইতেছে কে?
আমি খাবো, আমরা টেস্টি
হয়েছে, আর দিও না, আর দিও না, পরেরটাতে দিও না ওটুকু, আর দিও না।
কইয়ে খাই, একটু ভালো করে বানাই।
ইস রে,
খাই রে বখিলের দোকান কয় খায় নারায়ণ। ধরিস পুরা
এটা তো খারাপ নিচে দিয়ে না
এ গেল সব। এখন দেবো একটু টমেটো সস, নাকি টমেটো সস দেওয়া খাওয়ার সময় দিলে ভালো হইতো।
না এখন
এখন
ওরা কি সস দিছিল জানি না, আমরা টমেটো দিলাম যা আছে ঘরে তাই।
না ছাড়া ওই যে বারবিকিউ বারবিকিউ সস দিতেন,
ওটা মানে বারবিকিউ সস দিছিল, হ্যাঁ আছে না বারবিকিউ সস,
বারবিকিউ সস ফুরে গেছে দিনকে।
পুরো পুরো হয়েছে।
এ এমনি একটু দিয়ে দেন।
কি সস আজ আছেন নি আয় প্লেট
সস পুড়ে গেলে ভাল লাগবো না, বুঝে না পোলাপান।
এই যে এই করে আছে, এই করে
সস যদি পুড়ে যায় তুই সসের ওই মজা থাকবো।
না, তাহলে উল্টা দিলেন কে? উল্টা
উল্টায় দিছি ঠিক আছে, এখন তুই এই মুড়ে আবার খাওয়ার সময় একটু একটু ভরে ভরে খাইস তাজা সসটা।
তাও
সস পুড়ে দিলে তো আর সসের কোনো মজা থাকলো না। বারবিকিউ সস যেটা ওইটা পুরানো যায়
বড়ি দেওয়া না, বড়ি দাও কাটবা নিকে।
না, ওই ছুরি দেখাটো
হয়ে গেছে।
হইলে হইছে, না হইলে হইছে।
ঠিক আছে, বিসমিল্লাহ বলে ওঠাও।
এ পেঁয়াজের কালি এমবাও খাওন যায়, কাঁচাও খাওন যায়।
ayat হয়ে গেছে, আসো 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 আসো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
তুমি ওটা তো ওমরা সস ওমরা সস ওমরা উল্টা না হয়।
আমি খাই দেখবো।
হ্যাঁ তুমি খেয়ে দেখবা।
এখন ওটা দিয়ে না আগে গরম হতে
ছুরি দিয়ে কাটে, মাছ বরাবর কাটে। এর আগে দেওয়া ঠিক কি
ওই নে ওই তো কো
এটা এমবাই থাক
আমি খাবো
নরম হয়ে যাবো না।
ওই নরম। ওরা তো আর তুমি খাইতেছো না, ওরা আমরা ডিম দিয়ে শক্ত বানাওনি।
আমি খাবো
হ্যাঁ এই যে দিবে, এদিকে কাটো।
আমি খাবো
এই হয় নাই হয় নাই
একটা আয়াতের জন্য একটা
চাইনিজ রান্না কাঁচাই খাই মনে হয়।
হ্যাঁ আগে আগে আগে
আমি খেয়ে
কাটে না খেয়ে।
হয়েছা
এটা দান নাই, বড়ি দেওয়া না গো।
হ্যাঁ ধরো আমি আমি কেটে দিই।
কেসি আছে, কেসি আনতাছি খারান।
হুম, ওয়েট ওয়েট ওয়েট,
বাইরে মাছ মাঝখানে চোখ দেন, শাক খাবো না।
স্বাদ ওই যে বাইরে বাইরে না করে ফেলাইতেছ।
এই যে ঢাকা দিয়ে দিমনি।
এ ধরো ধরো ধরো, ই রে আমার মেয়ে রে,
ধরো আগে খেয়ে নাও তুমি।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ইস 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 ইস,
গরম রে। হুম স্বাদ হয়েছে, সস দেন।
কেমন সিরিয়াসলি স্বাদ হয়েছে? আর তো কোনো কিছু কয় না, ওর তো কোনো রিয়াকশন নাই।
কি এর মধ্যে তুমি সস, তোরা তো কিছু আনো নাই।
আসলে মজা হয়েছে না?
না।
আই তুমি খাও।
ওই দেখ ওর খাওয়ার ডাক মুখতে দাঁত মাজস না পনেরো দিন ধরে, দাঁত হয়ে রয়েছে হলুদ।
এই যে এন সস দিছি,
তিতা তিতা হয়েছে।
ওই যে সস পুরা তিতা হয়েছে বেশি, বুঝলাম ভাই।
ওই যে ওই যে নে খেয়ে দেখো তুমি, তোমার ভালো পিস নাকছি। ও সেট খেও না কিন্তু। ওই দেখো তোমার মেয়া কি করতেছে।
হুম,
হুম হুম
হাত দিয়ে ছড়িয়ে দিলে কি স্বাদ লাগে?
হুম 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 চাইনিজ গোনা গাল। হাই হাই।
আমারটা তো ওই নেই, এই দেখেন এই যে কাঁচাই রে।
একটু স্মোকি ফ্লেভার, এটা অন্যরকমই লাগে, খারাপ না, তাই না?
না ভালো হয়েছে।
ইয়াম্মি। যাই হোক, মানে নতুন কিছু ট্রাই করলাম দেখে একেবারে খারাপ হয় না।
হুম খাই দেন।
বিশেষ করে যে মাঝখানে এইটুকু কিন্তু দেখতেও ভালো হয়েছে, তাই না?
কি
আর তারা কি মশলা দিছে আমরা হেগিনা আছে না আমগো আমগো আমরা ইচ্ছা মতন বানাইছি। আমি এক পিস নেই।
দেখো আমরা রাতে কি খাই?
হুম অন্যরকম।
রাতে
আমি তোমার কই বারবিকিউর মতোই হয়েছে।
অনেক মজা।
রান্না হয়ে গেছে।
হ্যাঁ, তোমার কাছে ভালো লেগেছে এটা তো?
এটা কি?
এটা হচ্ছে পেঁয়াজের কালির বারবিকিউ,
ও তাই তো বেশ কি করে?
পেঁয়াজের বারবিকিউ। তোমার কাছে ভালো লাগছে? এরম নিত্য নতুন রেসিপি ট্রাই করলে মানুষ রাঁধুনি কইব, তা না জন্ম বলে গেলে খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, টেলটেলা খিচুড়ি, আর কিছু সাদা না, না আর কিছু সাদা না সম্পর
খিচুড়ি স্বাদ হয়। ও স্বাদ, কিন্তু খিচুড়িটা স্পেশাল।
ওই যে ওরকম আমার বাইরে যাও ডিম আর লাগবো না তো, অতিরিক্ত দিয়ে লাভ কি,
সাধু
খাবেন?
বোঝে না বলা হান।
আমরা কি খাবো? চাকে কপালে সাতটি
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে
আদু
ও পারে পুরোটাই পারে।
যা, কপালে চাঁদ
তাতে কপ টিপতে যা মাসকামকে নুরুদিন তারও গায়ে দুধ দিল, দুধ খাওয়া বাটি দিল।
তাদের কপালে সাথ
টিপ দিয়ে যা। ঘুম পাড়াইতেছো আন্টি রে? আন্টির কোলে বসে আন্টি রে ঘুম পাড়াইতেছো। জিনিসটা এরকম না যে যে গাছের ডালে বসে ওই গাছের ডালে কাটতেছো।
আহা,
গরম কিন্তু দেখে গেছ।
খাবো
এইবার যে স্বাদ হচ্ছে রে।
সস আবার ঝাল না এটা না
শ্বাস আগে ডাল
হয়েছে, ভালোই মজা হয়েছে, এক্সপেরিমেন্ট সফল, মাঝে মধ্যে খাইতে পারবা।
ওটা না, ওটা না।
ডাল।
চলো চলো শম্পা এগুলো গুছাও চলো।
ডিম খাও, ডিম খাও,
ওখানে গুছাইছি, তোমরা যাও, এই আগুন নিবে the জানা গো আমার।
ডিম খাও।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবার নামাই কে বাটি।